এই গরমের দিনে এইরমই ঠান্ডা ঠান্ডা শরবত কার না খেতে ভালোবাসে লাগে। আর হ্যাঁ, এটা ঠান্ডা শরবত না, এটা হচ্ছে সুস্বাদু এবং খুবই উপকারী একটা শরবত রেসিপি। অবশ্যই মন দিয়ে দেখতে থাকো। ঠান্ডা যেমনি খেতে ভালো তেমনি টেস্ট, একটু মন দিয়ে দেখতে থাকো। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে কাঁচা আমের একটা রেসিপি। হ্যাঁ, আমটা আমার বাড়িতে কয়েকদিন হয়ে গেছে, এনে রাখা ছিল বলে এরম হয়ে গেছে, কিন্তু এটা সম্পূর্ণ কাঁচা আমই বানাতে পারো, মানে গাছ থেকে পেড়ে এনে। আমি এখানে কড়াইতে জল দিয়ে একটা আম দশ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি, ঢাকা দিয়ে ভালো করে খপখপি ফুটিয়ে সেদ্ধ করে নিয়েছি, খুব সুন্দরভাবে সেদ্ধ করেছি। তো দেখো আমটা আমার সেদ্ধ হয়ে গেছে। কাঁচা আমের আমপানা, এই আমপানা এই গরমের সময় খাওয়া খুব খুব ভালো, পেট ঠান্ডা থাকে, খুব উপকার। অবশ্যই কাঁচা আম দিয়ে পারলে এই আমপানাটা বানিয়ে বাড়িতে সবাই খাওয়ার চেষ্টা করবে, শরীর প্রচণ্ড ঠান্ডা করে এবং সুস্থ থাকে। আমি দিয়ে দিলাম এখানে আমটার খোসা ছাড়িয়ে, তো ওর মধ্যেই জল ঢেলে দিলাম, ঠান্ডা জল, হ্যাঁ বরফ জল ঢেলে দিলাম, তাতে পেটটা ঠান্ডা জলটা দিলাম যাতে আমটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, একটু গরম ছিল সেই জন্য যাতে আমি ভালোভাবে চটকে ভালো করে পাকটা বের করে নিতে পারি, আমের থেকে আটিটা বের করে ফেলে দিতে পারি। তো দেখো কিভাবে আমি বানাতে থাকি বা বানাই। তোমরা হয়তো অনেকেই বানিয়েছো, তবে আমি আমার মতো করে বানিয়েছি, বানিয়ে এটা শেয়ার করলাম। যদি ভালো লাগে থাকে আমার রেসিপিটা, মানে এই আমপানা রেসিপিটা, তো অবশ্যই সবাই একটু লাইক দিয়ে ফুল রেসিপিটা দেখবে, একদম ছোট রেসিপি। আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবে যে কারা কারা আমপানা আজ এখন বানিয়ে খাওয়া শুরু করে দিয়েছো বা খেয়েছো বা খাও নাই। তো আমার বানিয়ে পাঠালাম, তো সবাই অবশ্যই খেয়ে নিও। তো দেখো কেমন হয়েছে আমপানাটা। এবার দিয়ে দেবো আমের পাকটা পুরো বের করে নিয়েছি, এবার দিয়ে দিলাম চিনি। হ্যাঁ, এখানে আমি চিনি যতটা বানাবো সেই আন্দাজ বুঝেই অবশ্য চিনি ব্যবহার করবে। আমি এখানে একটা আম, বড় সাইজের আম বানাতে দিলাম, এখানে দেড়শো গ্রামের মতো চিনি দিলাম, কারণ আমটা তো খুবই টক হয়, তো দেড়শো গ্রামের মতো চিনি দিলাম। দিয়ে সুন্দরভাবে চিনিটা আমি গুলে নেব। আর পারলে এখানে সবাই একটুখানি বিট নুন ব্যবহার করবেন। আমি সাদা নুনই ব্যবহার করেছি, কিন্তু তোমরা যদি চাও বিট নুন আর একটু জলজিরা ব্যবহার করবেন। আমি জলজিরা দিয়েছি অল্প করে, আর সাদা নুন দিয়েছি। তো খেতে খুবই টেস্টি এবং খুবই সুস্বাদু, অবশ্যই একবার বানিয়ে দেখবে, খেয়ে দেখবে, তারপরে আমায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর একটা কথা বন্ধুদের, নতুন ও পুরানো সকলকে তো অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার এই রেসিপিগুলো দেখো, ছোটোখাটো এইরকমই রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে অনেক রেসিপি আছে, টিপস আছে। এখানে দেখো জলটা আমি ঠান্ডা ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, তো পুরো বোতলের মধ্যে বরফ জমে গেছে, বের করা যাচ্ছে না। তো দেখতে থাকো বন্ধুরা, বরফ দিয়ে খেলে খুবই টেস্ট লাগে। যদি বরফ একটু দিয়ে দেন তো খুব ভালো লাগবে। তো নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, প্লিজ যদি আমার এই ধরনের ছোটোখাটো রেসিপি তোমরা দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পেশের বেল পাশের বেল আইকনটি বাজিয়ে রেখো, তাহলে দেখবে সব ধরনের সব রকমের রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি এই ধরনের ছোটো ছোটো রেসিপি অনেক দেওয়া আছে আমার চ্যানেলের মধ্যে গিয়ে অবশ্যই সার্চ করে পেয়ে যাবেন যে কোনো রেসিপি। অবশ্যই একবার গিয়ে ঘুরে আসবেন আমার চ্যানেলের ভেতর থেকে, এইটুখানি অনুরোধ রইল। তো আমি দেখো গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি আর বরফ দিয়ে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।